নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। আমি এই মুহূর্তে দীঘা স্টেশনে রয়েছি। আজকে আমি আপনাদেরকে দীঘা স্টেশনটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। কোথায় রয়েছে টিকিট কাউন্টার, কোথায় রয়েছে ওয়েটিং হল, কোথায় রয়েছে পে অ্যান্ড ইউজ টয়লেট, কীভাবে বা অটো বা টোটো ধরবেন, ওল্ড দীঘা বা নিউ দীঘা যাওয়ার জন্য অটো বা টোটোর ভাড়া কত। এখন আমি এক নম্বর প্ল্যাটফর্মে রয়েছে। এক নম্বর প্ল্যাটফর্মে আমার যাওয়ার জন্য যে ট্রেনটি সেটি দাঁড়িয়ে রয়েছে। ট্রেন ছাড়ার আগে আপনাদেরকে স্টেশন সম্পর্কিত বিস্তারিত ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটি বানাচ্ছি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, পছন্দ হলে অবশ্যই একটি লাইক করে দিন। এটা স্টেশনের এন্ডে পৌঁছে গেছি আমি। এদিকে দেখতে পাচ্ছি স্টেশন শেষ হয়ে গেছে, পিছনেতে টিকিট কাউন্টার রয়েছে। চলুন স্টেশনের বাকি অংশটা দেখিয়ে দিই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছি পুরী মন্দিরের যে চূড়াটা, চূড়াটা দেখা যাচ্ছে। দু নম্বর এবং তিন নম্বর যে স্টেশনটি আছে ওখান থেকে পুরী মন্দিরটা পুরোপুরি দেখা যায়। আমি এখন এক নম্বর স্টেশনে রয়েছি, প্ল্যাটফর্মে রয়েছি, সেই জন্য সেভাবে দেখা যাচ্ছে না। এখানেতে দেখতে পাচ্ছি লেডিসদের জন্য একটা টয়লেট রয়েছে, পাশে দিব্যাঙ্গদের জন্যও একটা আলাদা করে টয়লেট রয়েছে, পিছনেতে বায়ো টয়লেটের ব্যবস্থা রয়েছে। এখানেতে চা, নাস্তা এবং অন্যান্য খাবার দাবারের জন্য এখানে একটা স্ন্যাক্সের স্টল রয়েছে। ডান দিকে দেখতে পাচ্ছি জিআরপি আউটপোস্ট রয়েছে। ওদিকে তো ওখানেতে একটা পে অ্যান্ড ইউজ টয়লেট রয়েছে। এ পাশেতে মেন এন্ট্রি রয়েছে। মেন এন্ট্রিতে ঢুকলে পরে প্ল্যাটফর্মেতে বসার জন্য এখানেতে অনেকগুলো চেয়ার রয়েছে। উপরেতে একটা নতুন শেড বানানো হয়েছে। প্ল্যাটফর্মে ঢুকলে পরে ডান দিকে এবং বাঁ দিকেতে দু জায়গাতে ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা রয়েছে। এখন আমরা দীঘা স্টেশনেতে রয়েছি। এসি লঞ্চ যেটি আছে, এসি লঞ্চটি এখান থেকে ডান দিকে আছে, আর ওদিকে দেখানো হয়েছে ডান দিক থেকে এন্ট্রি রয়েছে। উপরের যে ঘরটা আমরা দেখতে পাচ্ছি কাঁচ লাগানো জানলা রয়েছে, এটাই এসি হল রয়েছে। আর এদিকেতে জেনারেল যে রুমটা সেটা রয়েছে। এপাশেও বেশ কিছু দোকানপাট রয়েছে যেখানেতে বিভিন্ন ধরনের খাবার দাবার জিনিসপত্র পাওয়া যায়। ট্রেন ধরতে হাতে সময় থাকলে এখানেতে বসে কিছু সময় কাটানো যাবে, সেই জন্য এখানেতে বসার জন্য চেয়ারের ব্যবস্থা রয়েছে। পিছনে দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীর একটি প্রজেক্টের প্রতিকৃতি এখানেতে দেওয়া হয়েছে। এখানেতে মূলত তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এক নম্বর প্ল্যাটফর্ম এটি রয়েছে, দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেন ঢুকছে। এখানে সবাই নামবে এবং অটো বা টোটো ধরার জন্য সবাই তাড়াহুড়ো করে গেটের বাইরে বেরোবে। আর এপাশেতে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে।
এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখা যায় দীঘা জগন্নাথ মন্দিরটি। চলুন আপনাদেরকে দীঘা জগন্নাথ মন্দিরটি দেখাই। এই রইল মন্দিরটি। দিনের থেকে রাত্রেবেলায় আলোর সাজে মন্দিরটি দেখতে আরও ভালো লাগে, অপরূপ রূপে সজ্জিত থাকে।
একটু জুম করে দেখাতে চেষ্টা করছি, পরিষ্কার করে দেখা যাচ্ছে। এখানেতে প্রথমে রয়েছে জগন্নাথের মন্দির, তারপরে রয়েছে নারায়ণের মন্দির, তারপরে রয়েছে একটি নাট মন্দির, একটি রয়েছে সংগ্রহশালা এবং তারপরে রয়েছে মূল মন্দির, যেখানেতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে রথের মধ্যে বসিয়ে পুজো করা হয়। মন্দির খুলে যায় সকাল ছটার সময়, খোলা থাকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকেল চারটের সময় খুলে যায়, খোলা থাকে সন্ধ্যে আটটা পর্যন্ত। স্টেশন থেকে সামনেই আছে মন্দিরটি। আসুন আমরা আপনারা এখানেতে জগন্নাথ মন্দিরটি দর্শন করুন। চলুন আমরা একটু বাইরের দিকে যাই, অটো টোটোওয়ালাদের সাথে কথা বলে দেখি তারা কি ধরনের ভাড়া চাইছে। এখানেতে জনপ্রতি ভাড়া হিসাবে কুড়ি টাকা করে নেওয়া হয়। ইন্ডিভিজুয়াল যদি কেউ আসেন যান, ওল্ড দীঘা হোক বা নিউ দীঘা হোক, স্টেশন থেকে প্রত্যেকটি ডিস্টেন্স এক থেকে দেড় কিলোমিটারের মধ্যেই পড়ে। আর গাড়ি শেয়ার করে এলে একশো টাকা থেকে শুরু হয়, একশো টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত ওল্ড দীঘা বা নিউ দীঘার বিভিন্ন জায়গার হোটেলে গেলে। তবুও কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই মুহূর্তে স্টেশনের যে অংশতে টিকিট কাউন্টার রয়েছে সেখানে পৌঁছে গেছে। এখানে এখানেতে টিকিট কাটার ভিড় চলছে। আর এদিকেতে পেন ইউজ টয়লেট রয়েছে, আর উপরেতে গেস্টদের থাকার জন্য ঘর রয়েছে, গেস্টদের যাওয়ার জন্য যে সিঁড়িটা সেটা এটা রয়েছে। এখানেতে স্টেশনেতে কি কি সুবিধা রয়েছে না সুবিধা রয়েছে সে সমস্ত জিনিস বা ইনফরমেশনগুলো এখানেতে রাখা রয়েছে। এখানেতে একটা ই ভেন্ডারিং টিকিট মেশিনও রয়েছে, যেখান থেকে ইলেকট্রিকের টিকিট কাটা যায়। আর স্টেশনের ভিতরে দেখতে পাচ্ছি লাইন দিয়ে মানুষজন ট্রেন ধরার জন্য এখান থেকে টিকিট কাটছেন। একটা কাউন্টার ক্লোজ রয়েছে, পরের কাউন্টারটা খোলা রয়েছে। এটা দীঘা স্টেশন রয়েছে। এখানেতে কোন কোন সময়ে ট্রেন ছাড়ে আসে তার ইনফরমেশনগুলো এখানেতে দেওয়া আছে। সকাল সাড়ে চারটে থেকে সাতটা। আনরিজার্ভ স্ট্যান্ডে রয়েছে। এটা নিউ দীঘার দিকে যে অটো স্ট্যান্ড রয়েছে, অটো স্ট্যান্ড আছে। এখানেতে অনেক টোটো অটো বা টোটো সমস্ত রয়েছে। যখন ট্রেন আসে এখানেতে অনেকগুলো টোটো অটো এসে দাঁড়িয়ে থাকে, যাতে করে আপনাদের ওল্ড দীঘা বা নিউ দীঘা যেতে অসুবিধা না হয়। এখানে একজন দাদার সাথে আমরা কথা বলবো, জেনে নেবো কোথা গেলে কেমন ভাড়া পড়ে। দাদা নমস্কার, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আমিও ভালো আছি। বলছি দাদা, যদি কেউ বিশ্ব বাংলা যেতে চায় ওল্ড দীঘাতে এখান থেকে, তো কেমন কি ভাড়া পড়ে?
কোনখানে?
বিশ্ব বাংলা বিশ্ব বাংলা যদি যেতে চায়, যেখানে পার্কটা রয়েছে, কুড়ি টাকা করে পার হেড ভাড়া পড়ে।
আচ্ছা, পার হেড
আর এমনি ধরুন যদি গ্রুপে করে ব্যাগ ব্যাগেজ নিয়ে আসে, চারজন বা পাঁচজন আসে, সেক্ষেত্রে ভাড়া কেমন পড়বে?
লাগেজের ভাড়া কোনো লাগে
লাগেজের কোনো আলাদা করে ভাড়া লাগে না, মানে পার প্যাসেঞ্জার কুড়ি টাকা হিসাবেতে পড়ে। আর এদিকেতে নিউ দীঘা যদি কেউ যেতে চায়, নিউ দীঘার ক্ষেত্রেও কি যে কোনো হোটেলে গেলে পার মানে প্যাসেঞ্জার কুড়ি টাকা করে ভাড়া পড়ে, না একটু কম বেশি হয়?
দশ টাকা।
দশ টাকা করে ভাড়া পড়ে। আচ্ছা, এখান থেকে নিউ দীঘাতে কি সেই স্টেশন এরিয়াটা পড়ে? আচ্ছা, নিউ দীঘাতে স্টেশন এরিয়াটা পড়ে। আর তো জগন্নাথ মন্দির যদি যেতে চায় এখান থেকে, জগন্নাথ মন্দির যদি
এখান থেকে স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দু মিনিট।
আচ্ছা, জগন্নাথ মন্দির স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স দু মিনিটের মতো রয়েছে। কেউ যদি অটো টোটো করে যেতে চায় সেক্ষেত্রে ভাড়া কত পড়ে?
নিম্ন ভাড়া দশ টাকা।
সব থেকে নিম্নতম ভাড়া যেটা দশ টাকা।
স্টেশন থেকে।
হ্যাঁ, স্টেশন থেকেই যদি কেউ জগন্নাথ টেম্পল যেতে চায়, অনেকে যারা নতুন লোক আসে তারা জানে না না এদিক ওদিক কোথায় যাবে না যাবে, সেই জন্য তোমাদের সাথে কথা বলে এদিক ওদিক যায়, সেই জন্য একটা ভাড়ার একটা বেসিক আইডিয়া জেনে নিলাম। এটা কি অটো টোটো সবার ক্ষেত্রে একই ভাড়া পড়ে? Thank you দাদা, কথা বলে ভালো লাগলো। আপনার দিন শুভ হোক, ভালো থাকুন। দাদার সাথে কথা বললাম, দেখলাম যে মিনিমাম ভাড়া রয়েছে দশ টাকা, ম্যাক্সিমাম ভাড়া রয়েছে কুড়ি টাকা। স্টেশনে অনেক মানুষের এভাবে আনাগোনা রয়েছে, মানুষজন যাতায়াত করছেন। এই মুহূর্তে ট্রেনটা ঢুকেছে, সেই জন্য অনেক মানুষ এখান দিয়ে বেরোচ্ছেন, অনেকে সরাসরি চলে যাচ্ছেন, অনেকে বা এখান থেকে অটো টোটো ভাড়া করে তারপর তাদের যে গন্তব্যস্থল রয়েছে সেই গন্তব্যস্থলে চলে যাচ্ছেন। যারা এখানকার সাধারণ মানুষ তারা লাইন অটো যেগুলো থাকে সেগুলোতেই সরাসরি ধরে চলে যান। যারা টুরিস্ট থাকেন টুরিস্টরা এখান থেকে অটো টোটো ভাড়া করে বেরিয়ে যান। দেখতে পাচ্ছি অনেক মানুষ আসছেন যারা অটো টোটো, যারা ড্রাইভার রয়েছেন ড্রাইভারদের সাথে কথা বলে অটো বা টোটো বুক করে তারপর তাদের যে গন্তব্যস্থল রয়েছে গন্তব্যস্থলের উদ্দেশ্যে চলে যাচ্ছেন। আমরা জেনে নিলাম এখান থেকে ওল্ড দীঘা যান বা নিউ দীঘা যান সেক্ষেত্রে ডিস্টেন্স রয়েছে এক থেকে দেড় কিলোমিটার মতোই। আর যে কোনো হোটেলেতেই যাওয়া হোক জনপ্রতি ভাড়া পড়ে কুড়ি টাকা করে, দুজন বা চারজন এলে সেভাবে চারজন হলে আশি টাকার থেকে একশো টাকার মতো ভাড়া পড়বে। এখন দীঘা স্টেশনের স্টেশন যে কমপ্লেক্সটি রয়েছে স্টেশন কমপ্লেক্সের বাইরে যে যেখান থেকে গাড়ি একদিকে থেকে ছেড়ে অন্যদিকে চলে যায় সেই জায়গায় আমি দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি মানুষজন সবাই আসছে। এখানেতে অটো বা টোটোর যারা ড্রাইভাররা রয়েছেন তারাও সমস্ত এই জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। যারা প্যাসেঞ্জাররা আছেন তাদের সাথে কথা বলে তাদেরকে নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য। চলুন ও পাশের যে গেটটা রয়েছে ওই গেটটাও একবার দেখিয়ে দিই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা নিউ দীঘা থেকে আস্তে আস্তে ওল্ড দীঘার যে দিকে যে অটো স্ট্যান্ডটি রয়েছে সেই অটো স্ট্যান্ডটিতে এসে গেলাম। স্টেশন চত্বর থেকে বাইরে বেরোলে এভাবেই অনেকগুলো অটো বা টোটো দাঁড়িয়ে থাকে, যেখান থেকে আপনারা অটো বা টোটো বুক করে যেতে পারেন। এখান থেকে একশো মিটার বা দেড়শো মিটার ডিস্টেন্স গেলেই জগন্নাথ ধামের যে এন্ট্রি পয়েন্টটি পড়ে, একশো মিটারের মধ্যে এন্ট্রি পয়েন্টটি পড়ে, দেড়শো মিটারের মধ্যে আপনি জগন্নাথ ধামে প্রবেশ করে যেতে পারবেন। দু নম্বর এবং ছ নম্বর গেট খোলা রয়েছে এন্ট্রির জন্য। ম্যাক্সিমাম মানুষ রাস্তার বড় রাস্তার ধারে যে দু নম্বর এন্ট্রি গেট রয়েছে এন্ট্রি গেট দিয়ে ঢোকেন এবং সেই গেট দিয়ে বেরোন। ওখানেতে ফ্রিতে জুতো টুতো রেখে যাওয়ার ব্যবস্থা রয়েছে। ভিতরেতে আপনি ক্যামেরা নিয়ে যেতে পারেন, কিন্তু কোনো সেলফি স্টিক, নেশা জাতীয় দ্রব্য বা খাবার দাবার এ সমস্ত নিয়ে যাওয়া যায় না। আমরা একদম বাইরের অংশেতে এসে গেছি, যেখানেতে রাস্তা রয়েছে। এখানেতে পাশেতে দেখতে পাচ্ছি রেল কোচ রেস্টুরেন্ট বলে একটা রেস্টুরেন্টও রয়েছে দীঘা স্টেশনের একদম ডান দিকের লাগোয়া অংশে। আর এখানেতে হোটেল লেওরি বলে স্টেশনের পাশে একটা হোটেল আছে, আর তার পাশে রয়েছে গভর্নমেন্ট মেনটেন্যান্স একটা হোটেল। আর এখানেতে অটো স্ট্যান্ড দেখিয়ে দিলাম আপনাদেরকে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখানে আপনাদেরকে দেখাচ্ছি দীঘা এক নম্বর যে প্ল্যাটফর্ম রয়েছে, প্ল্যাটফর্ম থেকে রাত্রেবেলায় মন্দিরটি দেখতে এরকম লাগে। রাত্রে চারদিকে আলোর বাতি রয়েছে, আলোর বাতি এবং মন্দিরের চারদিকেও লাইট রয়েছে, প্রচুর সংখ্যক লাইট রয়েছে। লাইটগুলো জ্বলে উঠলে মন্দিরটি অপরূপ রূপে এভাবে সজ্জিত থাকে, দেখতে দারুণ লাগছে। বিকেল চারটে থেকে সন্ধে আটটা পর্যন্ত খোলা থাকে মন্দিরটি এবং সকাল দিকে ছটার থেকে দুপুর একটা পর্যন্ত খোলা থাকে। আমি একটু মন্দিরটি আপনাদেরকে জুম করে দেখাতে চেষ্টা করছি। এটি মূল মন্দির রয়েছে, যেখানেতে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তি রাখা রয়েছে এবং মন্দিরের সামনের যে ছোট মন্দিরটি দেখা যাচ্ছে এটি নাট মন্দির রয়েছে। যারা ট্রেন থেকে নেমেছেন তারা সবাই জগন্নাথ মন্দিরকে এখান থেকে দর্শন করে জয় জগন্নাথ বলে প্রণাম করে নিচ্ছেন। জগন্নাথ মহাপ্রভু, জগন্নাথ স্বামী কৃপা করুন, এই কামনাই করি জগন্নাথের কাছে। নয়ন পথগামী জগন্নাথ স্বামী ভব তুমি, তুমি আমাদের পথ দেখাও, জগতের নাথ তুমি, হে জগন্নাথ কৃপা করো। আমরা দীঘা জগন্নাথ ধাম যে মূল মন্দিরটি রয়েছে সেটি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখলাম।
দীঘা স্টেশন থেকে কোথায় যাওয়ার জন্য কোন ট্রেন পাওয়া যায়, টাইমিং কী রয়েছে, বা কোথা কোথা থেকে আসার জন্য ট্রেন পাওয়া যায়, টাইমিং কী রয়েছে, সমস্ত রকম যে ইনফরমেশান রয়েছে ইনফরমেশানগুলি আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি আপনার কাজে লাগলে তবে ভিডিওটি করা আমার সার্থক হবে। আশা করি আপনার কাজে লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।